সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। খাদ্য অধিদপ্তরে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। এই খাদ্য অধিদপ্তরের নিচের দিক খেয়াল করেন নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডের ভিতরে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে এসে একটি ক্লিক করবেন এবং দেখেন এখানে আপনার সার্কুলারটি কিন্তু আপনার সামনে উপস্থাপন হয়েছে। আপনার সুবিধার্থে একবার এই সার্কুলারটি ডাউনলোড করে নিন দেখার সুবিধার্থে। আমি ডাউনলোডে ক্লিক করছি। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি এই ডাউনলোড ফাইলটিকে ওপেন করে নিচ্ছি এবং একটি জুম করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। খেয়াল করেন, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 9/3/2025 খ্রিস্টাব্দ তারিখে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। খেয়াল করেন, আবেদনের যে লিঙ্কটি আপনাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে dgfood.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। আপনার হাতে মোবাইল বা কম্পিউটার যে কোনো একটি ব্যবহার করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখন চলুন আমরা পদ, বয়স এবং পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এসব নিয়ে একটু জেনে নেই। এক নম্বরে খেয়াল করেন, উপখাদ্য পরিদর্শক গ্রেড 13, বয়সসীমা 32 বছর। আমি আপনাদের এক কথা বলে দিচ্ছি, এই সার্কুলারে যতগুলো পদ আছে সকল পদের বয়সই 32 বছর। এখন এই পাশে খেয়াল করেন, উপখাদ্য পরিদর্শকে লোক নিবে 429 জন। আমি গুরুত্বপূর্ণ যে পদগুলো বা যে পদে বেশি লোক নেওয়া হবে সেই পদগুলো নিয়ে আমি আপনাদের সাথে এখানে আলোচনা করব। খেয়াল করেন, 429 জন লোক নিবে উপখাদ্য পরিদর্শক পদে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এখন নিচে দিকে খেয়াল করেন আপনি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নিবে 13 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং 60 লিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 45, ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী পদ সংখ্যা 25টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এখন আসি নিচে দিকে খেয়াল করেন, আমি একটু নিচে চলে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি পদ 10 নম্বরে খেয়াল করেন, সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড 15, বেতন স্কেল 9700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে 317টি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, ড্রাইভার নেওয়া হবে 50 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং চালনায় পারদর্শী থাকতে হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, সব থেকে বেশি পদ যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বয়সসীমা ৩২ বছর। খেয়াল করেন, পদ সংখ্যা হচ্ছে ৪৩৬টি। সর্বোচ্চ পদ কিন্তু এখানে ৪৩৬টি পদ, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিয়োগ দেওয়া হবে ৪৩৬ জন। কোন স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এখন খেয়াল করেন, নিচের দিকে চলে যাচ্ছি আমি। এখানে আছে মিল অপারেটিভ, ১২৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। তার নিচে খেয়াল করেন, এখানে আছে ফাইল অপারেটিভ, ১৭৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটি অনেক বড় একটি সার্কুলার। আপনার যে যোগ্যতা আছে, যেটাই আপনি পারদর্শী বা শিক্ষাগত যোগ্যতা যেটা আপনার ভালো, যেটা আপনার করার সুযোগ আছে, আপনার যোগ্যতা অনুসারে সেটা আপনি আবেদন করবেন। এই সার্কুলারটি আপনাদের সুবিধার্থে আমি নিচ থেকে উপর দিকে একবার আপনাদের সামনে উপস্থাপন করলাম, প্রয়োজন আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। এখন আমি আবার নিচে দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন, খাদ্য অধিদপ্তরের ৩১/৮/২০২৩ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে যারা এই সার্কুলারটি কিন্তু আগে হয়েছিল তখন আবেদন করেছেন তাদের কিন্তু এখন আর আবেদন করার প্রয়োজন নাই। যারা বাদ পড়ছেন বা আবেদন করতে পারেননি শুধু তারা এখানে আবেদন করবেন। ২ নম্বর পয়েন্টে খেয়াল করেন, ৭/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা ১৮ হতে ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিচের দিকে আসেন, আমি আপনাদের একটু বলছি, খেয়াল করেন এখানে নিচের দিকে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে ৮/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে। আবার বলছি, খেয়াল করেন, এখনো কিন্তু এই আবেদনের কার্যক্রম শুরু হয়নি, কিন্তু সার্কুলারটি অনেক আগেই দিয়ে দিয়েছে। আপনারা আবেদন করতে পারবেন ৮/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় ৭/৫/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। এবং একটু নিচের দিকে খেয়াল করেন, কোন পদে কত টাকা লাগবে সেটা আমি আপনাদের একটু বলে যাচ্ছি। ১ হতে ২৪ নং কমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা এবং ২৫ নং কমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ৬ টাকা, সর্বমোট ৫৬ টাকা। অফারের আবেদনের দাখিলের ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আবেদন সাবমিটের পর হতে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্ট সম্পন্ন যথাসময় না করলে এই আবেদনটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। SMS কিভাবে করবেন সে বিষয়ে একটু আলোচনা করে খেয়াল করেন। অবশ্যই আপনার প্রয়োজন হবে একটি টেলিটক সিম বাধ্যতামূলক, অন্য কোনো সিম দিয়ে কিন্তু আপনি পেমেন্ট সম্পন্ন করতে পারবেন না। টেলিটক সিমের SMS অপশনে গিয়ে লিখবেন example DG food space user ID, অর্থাৎ আপনি আবেদন সাবমিট দেওয়ার পরে আপনার যে অ্যাপ্লিকেশন কপিটি আসবে সেই অ্যাপ্লিকেশন কপিতে আপনি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16332 নম্বরে। এবং সেকেন্ড SMS দেওয়ার নিয়ম হচ্ছে DG food space ES pin number, অর্থাৎ আপনি প্রথম SMS যখন দিবেন, দেওয়ার পরে ফিরতি SMS আপনাকে একটি পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বার সহ SMS করবেন dgfood লিখে স্পেস দিয়ে ES দিবেন, ES দেওয়ার পরে পিন নাম্বার লিখবেন, লেখার পরে সেন্ড করবেন 16332 নম্বরে। দেওয়ার পরে আপনার মোবাইলে কিন্তু ফিরতে আরও একটি SMS চলে আসবে কনগ্রাচুলেশন এবং ইউজার আইডি পাসওয়ার্ড সহ। অবশ্যই সংরক্ষণ করবেন ভবিষ্যতের জন্য। আর পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকলে কিন্তু ব্যালেন্সে আপনার পেমেন্ট সম্পন্ন হবে না, এর দিকেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আমার এই তথ্যটি যদি আপনার একটু ভালো লেগে থাকে বা একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো চাকরির খবর নিয়ে।